স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায় এই ছয়টি কথার কারণে, জানলে অবাক হবেন। একটা সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে বড় রহস্য হল কথা। হ্যাঁ, কথাই পারে সম্পর্ককে গড়তে, আবার কথাই পারে সম্পর্ককে ধ্বংস করতে। অনেক স্ত্রী বুঝতে পারেন না তাদের মুখ থেকে বেরিয়ে আসা কিছু সাধারণ, অজান্তে বলা কিছু কথা কিভাবে ধীরে ধীরে স্বামীর হৃদয় ঠান্ডা করে দেয়, ভালোবাসাকে ফিকে করে দেয়। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সেই ছয়টি কথার বিশ্লেষণ করব যেগুলোর কারণে একজন স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে, যদিও সে শুরুতে সেই স্ত্রীকে মন থেকে ভালোবাসত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ হতে পারে এই ভুলগুলো তোমার জীবনেও ঘটছে, অথচ তুমি টের পাচ্ছ না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই লাইক করে দাও, তোমার অভিজ্ঞতা নিচে কমেন্টে জানাও, আর এমন গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার একটি শেয়ার হয়তো কারো সংসার বাঁচাতে পারে, তাই ভিডিওটি শেয়ার করো। চলো শুরু করি আজকের গভীর বাস্তবতা ভিত্তিক আলোচনা। প্রত্যেক মানুষই সম্পর্কের শুরুতে ভালোবাসার আগুনে পুড়ে যায়। প্রতিটি ফোন কলে, প্রতিটি মেসেজে, প্রতিটি দৃষ্টিতে ভালোবাসা থাকে। কিন্তু সময়ের সাথে সেই আগুন কেন ঠান্ডা হয়ে যায়? কেন একসময় সেই মানুষটি বদলে যায় যে একদিন তোমার জন্য পাগল ছিল? তার আসল কারণ অনেক সময় বাইরে নয়, ভেতরে। সম্পর্কের ভেতরে ঘটে যাওয়া কিছু কথোপকথনই সম্পর্কের মূলকে কেটে ফেলে। একজন স্ত্রী যখন অজান্তে এমন কিছু কথা বলে ফেলেন যা একজন পুরুষের আত্মসম্মান, মানসিক ভারসাম্য কিংবা নিজের প্রতি সম্মানকে আঘাত করে, তখন ভালোবাসা ধীরে ধীরে জমে বরফে পরিণত হয়। পুরুষরা বাইরের দুনিয়ায় শক্ত, দৃঢ় আর আত্মবিশ্বাসী হতে পারে, কিন্তু সম্পর্কের ভেতরে তারা চায় একটা জায়গা যেখানে তারা নিরাপদ থাকবে, যেখানে কেউ তাদের বিচার করবে না, যেখানে তারা নিজের মতো করে ভালোবাসা অনুভব করবে। কিন্তু যখন সেই জায়গাতেই কথার আঘাত পড়ে, তখন তারা ভেতর থেকে ভেঙে পড়ে আর নীরবে দূরে সরে যায়। আজ আমরা জানব সেই ছয়টি কথা যেগুলো একজন স্ত্রী কখনোই স্বামীর মুখের সামনে বলা উচিত নয়, না রাগে, না অভিমানেও। কারণ এই ছয়টি কথাই ধীরে ধীরে স্বামীর ভালোবাসাকে শেষ করে দেয়। প্রথম কথা, তুমি কিছুই পারো না। এই একটি বাক্যই একজন পুরুষের হৃদয়ে সবচেয়ে গভীর ক্ষত তৈরি করে। তুমি কিছুই পারো না, এই কথাটি শুনলে একজন পুরুষের আত্মসম্মান যেন মুহূর্তেই মাটিতে মিশে যায়। কারণ একজন স্বামী চায় তার স্ত্রী তার পাশে থাকবে, তাকে উৎসাহ দেবে, তাকে বিশ্বাস করবে। কিন্তু যখন স্ত্রী তাকে এই কথাটি বলে, তখন সেই পুরুষ মনে করে তার সমস্ত চেষ্টা, পরিশ্রম, কষ্ট সবই বৃথা। সে ভাবে, আমি যে দিনরাত চেষ্টা করছি, তবু আমার স্ত্রী বিশ্বাস করে আমি ব্যর্থ।
আর এই হতাশা ধীরে ধীরে তাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। পুরুষরা সবসময় শক্ত দেখাতে চায়, কিন্তু ভিতরে তারা অত্যন্ত সংবেদনশীল। যখন একজন স্ত্রী স্বামীর ওপর বিশ্বাস হারিয়ে এই কথাটি বলেন, তখন সেই পুরুষ বুঝে যায় যে তার পাশে আর কেউ নেই। একটা ছোট্ট কথাই তাকে এমনভাবে আঘাত করে যা কোনো শারীরিক কষ্টও দিতে পারে না। স্ত্রী হয়তো বলেন রাগের মাথায়, কিন্তু স্বামীর মনে সেই কথাটি বছরের পর বছর ধরে বাঁচতে থাকে। যখন কোনো স্ত্রী বলেন, তুমি কিছুই পারো না, তখন সেটা শুধু তার যোগ্যতাকে অস্বীকার করা নয়, বরং তার অস্তিত্বকে অপমান করা। কারণ একজন পুরুষের কাছে তার কাজ, তার সাফল্য, তার দায়িত্ববোধ, এগুলোই তার পরিচয়। তুমি যখন সেটার উপর আঘাত করো, তখন তুমি তার আত্মপরিচয়কে আঘাত করছো। আর যখনই একজন পুরুষ নিজের কাছে ছোট হয়ে যায়, তখন সে ধীরে ধীরে সেই সম্পর্ক থেকেও দূরে সরে যেতে শুরু করে। একজন ভালো স্ত্রী কখনোই স্বামীর দুর্বলতাকে তুলে ধরে অপমান করে না, বরং সে বলে, তুমি পারবে, আমি তোমার পাশে আছি। এই কথাটি হয়তো ছোট মনে হয়, কিন্তু একজন পুরুষের জন্য এটি সবচেয়ে বড় অনুপ্রেরণা। বিশ্বাস করো, একজন স্বামী যেদিন বুঝতে পারে তার স্ত্রী তার ওপর বিশ্বাস রাখে, সেদিন থেকে সে নিজের জীবনকে বদলে ফেলতে শুরু করে। কিন্তু যখন সে অনুভব করে যে তার স্ত্রী তাকে অপদার্থ ভাবে, তখন সে নিজের ভালোবাসাকেও মূল্যহীন মনে করে। যতদিন যায়, সেই অভিমান জমে জমে একসময় সম্পর্কের দেওয়াল তৈরি করে। শুরুতে সে চুপ থাকে, কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে দূরত্ব তৈরি হয়। তারপর একসময় দেখা যায় সেই ভালোবাসা আর আগের মতো নেই। কথাবার্তা কমে যায়, হাসি ম্লান হয়ে যায়, আর সংসার কেমন যেন ফাঁকা লাগে। অথচ এর শুরুটা হয়েছিল একটা ছোট্ট বাক্য দিয়ে, তুমি কিছুই পারো না। এই কথাটি শুধু সম্পর্ক নষ্ট করে না, এটি একজন পুরুষের মানসিক স্বাস্থ্যের ওপরও গভীর প্রভাব ফেলে। সে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, হতাশ হয়ে পড়ে, আর অনেক সময় জীবনের প্রতি আগ্রহও হারিয়ে ফেলে। অথচ একজন স্ত্রী যদি একটু ভেবে দেখতেন, বুঝতেন যে রাগের সময় বলা কথাও কত বড় ক্ষতি করতে পারে, তাহলে হয়তো এমন হাজারো সম্পর্ক আজও বেঁচে থাকত। তাই মনে রেখো, স্বামীকে কখনোই ছোট করে দেখো না, তার ব্যর্থতাকে বিদ্রুপ করো না, বরং তার পাশে দাঁড়িয়ে বলো, তুমি চেষ্টা করছো, আমি তোমার উপর গর্বিত। এই কথাটি একজন পুরুষের ভালোবাসাকে আরও গভীর করে তোলে আর সম্পর্ককে করে তোলে শক্ত ভিত্তির ওপর দাঁড়ানো এক সুন্দর বন্ধন।
দ্বিতীয় কথা, তোমার পরিবারের জন্যই আমার জীবন নষ্ট। এই কথাটি অনেক স্ত্রী রাগ বা অভিমানের মুহূর্তে বলে ফেলেন, কিন্তু তারা জানেন না এই বাক্যটি একজন স্বামীর মনকে কতটা ভেঙে দেয়। যখন একজন স্ত্রী বলে, তোমার পরিবারের জন্যই আমার জীবন নষ্ট, তখন সেই স্বামী মনে করে তার নিজের মানুষই তার বিরুদ্ধে চলে গেছে। সে অনুভব করে তার স্ত্রী তার জীবনকে নয়, তার রক্তের সম্পর্ককেই ঘৃণা করছে।
অথচ প্রতিটি পুরুষের জীবনে তার পরিবার এক অবিচ্ছেদ্য অংশ। তার মা, বাবা, ভাই বোনের প্রতি ভালোবাসা তার রক্তের সঙ্গে মিশে আছে। তুমি যখন সেই পরিবারকে দোষ দাও, তখন আসলে তুমি সেই পুরুষের শিকড়ে আঘাত করো। রাগের মাথায় বলা এই কথাটি ধীরে ধীরে তাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে নিজের ঘরেও অচেল হয়ে যায়। সে বুঝতে পারে না কাকে খুশি রাখবে, স্ত্রীকে না নিজের পরিবারকে। এর ফল হয় তার মনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং ভালোবাসার জায়গায় আসে নীরবতা। অনেক স্ত্রী ভাবে এই কথা বললে স্বামী বুঝবে কত কষ্ট পেয়েছি, কিন্তু না, এই কথাটি তার মনে কষ্ট নয়, বরং অপমানের দাগ ফেলে। কারণ একজন পুরুষের কাছে তার পরিবারের প্রতি ভালোবাসা যেমন সত্য, তেমনি স্ত্রীর প্রতি দায়িত্বও সত্য। যদি একজন স্ত্রী বুঝতেন যে পরিবারের সঙ্গে সম্পর্ক সুন্দর রাখলে স্বামীর মনও শান্ত থাকে, তাহলে কখনও এই কথাটি মুখে আনতেন না। বরং যদি বলতেন, আমি তোমার পরিবারকে বুঝতে চেষ্টা করব, তুমি শুধু আমার পাশে থেকো, তাহলে সেই পুরুষ আরও বেশি ভালোবাসত। কিন্তু যখন স্ত্রী প্রতিবার পরিবারের জন্য দোষ দেয়, তখন স্বামী ধীরে ধীরে দূরে সরে যায়, শুধু শারীরিক নয়, মানসিকভাবেও। ভালোবাসা কমে যায়, কারণ ভালোবাসার জায়গায় আসে অপরাধ বোধ ও অশান্তি। তাই মনে রেখো, কোনো পুরুষই সেই স্ত্রীকে ভালোবাসতে পারে না যে তার পরিবারকে ঘৃণা করে। ভালোবাসা টিকিয়ে রাখতে হলে শত্রু নয়, সহযোগী হতে হয়। তৃতীয় কথা, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না। এই কথাটি শুনলে একজন স্বামী ভিতরে ভিতরে দমে যায়, কারণ ভালোবাসা কখনো একইভাবে স্থির থাকে না, তার রূপ বদলায়, তার প্রকাশ বদলায়। সম্পর্কের প্রথম দিকে যে উত্তেজনা, রোম্যান্স ও নির্ভরতা থাকে, সেটি সময়ের সাথে পরিণত হয় স্থিতি ও দায়িত্বে। কিন্তু অনেক স্ত্রী বুঝতে পারেন না, ভালোবাসা মানে সবসময় ফুল, উপহার বা I love you নয়। একজন স্বামী যখন প্রতিদিন তোমার জন্য কাজ করে, কষ্ট করে, তোমার চাওয়া পাওয়া পূরণের চেষ্টা করে, সেটাই তার ভালোবাসা। অথচ স্ত্রী যখন বলে তুমি আগের মতো ভালোবাসো না, তখন সে অনুভব করে তার সমস্ত ত্যাগ মূল্যহীন। সে ভাবে, আমি সারাদিন পরিশ্রম করি শুধু ওর মুখে হাসি ফোটানোর জন্য, আর ও ভাবে আমি ভালোবাসি না। এই ভুল ধারণাই সম্পর্কের ভিতর ফাটল তৈরি করে, কারণ পুরুষেরা কথার চেয়ে কাজে ভালোবাসা দেখায়। কিন্তু যখন স্ত্রী শুধু বাহ্যিক রোম্যান্স খোঁজেন, তখন পুরুষের মনে অপরাধ বোধ জন্মায়, যেন সে কিছুই ঠিকভাবে করতে পারছে না। এই কথাটি একজন পুরুষের ভালোবাসার আগুনকে ধীরে ধীরে ঠান্ডা করে দেয়। সে ভাবতে শুরু করে, যতই চেষ্টা করি ও খুশি হবে না। তারপর সে নিজের ভিতরে সরে যায়, নীরব হয়ে যায় এবং একদিন সত্যিই ভালোবাসা হারিয়ে ফেলে।
অথচ একজন বুদ্ধিমতী স্ত্রী বলতেন, তুমি আগের মতোই আছো, শুধু এখন ভালোবাসার রূপ বদলেছে। এই বোঝাপড়াটাই সম্পর্ককে শক্ত করে। ভালোবাসা কখনো কমে যায় না, কিন্তু সন্দেহ সেটাকে মেরে ফেলে। তাই সবসময় মনে রেখো, যদি তুমি বারবার স্বামীকে তার ভালোবাসা প্রমাণ করতে বলো, তাহলে একসময় সে প্রমাণ দেওয়ার ইচ্ছে হারিয়ে ফেলে। চতুর্থ কথা, অমুক স্বামীকে দেখো, সে তার স্ত্রীকে কত সুখে রাখে। এটি এমন একটি বাক্য যা একজন পুরুষের আত্মাকে কেটে দেয়। তুলনা, এই শব্দটাই সম্পর্কের বিষ। যখন একজন স্ত্রী তার স্বামীকে অন্য কারো সঙ্গে তুলনা করে, তখন সে আসলে বলে দিচ্ছে, তুমি যথেষ্ট নও। আর এই কথার চেয়ে বড় অপমান একজন পুরুষের কাছে আর কিছু হতে পারে না। প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটি পরিবারের পরিস্থিতি আলাদা, আর প্রতিটি স্বামীর সংগ্রামও আলাদা। তুমি জানো না সেই অমুক মানুষটা কি অবস্থায় আছে, কিন্তু তোমার স্বামী জানে সে প্রতিদিন কি লড়াই করছে। সে হয়তো কম উপার্জন করে, কিন্তু তার ভালোবাসা সত্য। অথচ তুমি যখন বলো অমুকের স্বামী এটা করে, ওর স্ত্রী কত সুন্দর থাকে, আর তুমি কিছুই দাও না, তখন সেই মানুষটি মনে করে তার পরিশ্রম, তার ভালোবাসা, তার ত্যাগ সবই মূল্যহীন। তুলনা কেবলই ঘৃণা জন্মায়। একজন পুরুষ কখনোই চায় না তার স্ত্রী অন্য কাউকে সামনে এনে তার অসম্পূর্ণতা তুলে ধরুক। কারণ পুরুষের অহংকার মানে দম্ভ নয়, সেটা তার আত্মসম্মান। এই আত্মসম্মান যখন বারবার আঘাত পায়, তখন ভালোবাসা নষ্ট হয় এবং সম্পর্কের জায়গায় তৈরি হয় মানসিক দূরত্ব। একজন স্ত্রী যদি বুঝতেন যে তুলনা নয়, প্রশংসাই ভালোবাসাকে বাড়ায়, তাহলে সম্পর্ক এত সহজে ভাঙত না। বরং যদি বলতেন, তুমি যেমন আছো তেমনই আমার জন্য যথেষ্ট, তাহলে সেই পুরুষ তার জীবনটাই বদলে ফেলত। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ স্ত্রী বুঝতে পারেন না একটিমাত্র তুলনা কত গভীর ক্ষত তৈরি করতে পারে। যখন তুমি তুলনা করো, তখন তুমি আসলে বলে দিচ্ছ, আমি তোমাকে মেনে নিতে পারছি না। আর যেদিন একজন পুরুষ এটা অনুভব করে, সেদিন থেকেই তার ভালোবাসা কমতে শুরু করে।
পঞ্চম কথা, তুমি বদলে গেছ। এই কথাটি বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও এর ভেতর লুকিয়ে আছে সম্পর্ক ভাঙার গভীর বীজ। যখন একজন স্ত্রী বলে তুমি বদলে গেছ, তখন স্বামী মনে করে তার সমস্ত পরিবর্তন, তার সমস্ত পরিশ্রম সব কিছুই অস্বীকার করা হচ্ছে। সম্পর্কের শুরুতে যে মানুষটি ছিল স্বপ্নময়, প্রেমে ভরা, সময়ের সঙ্গে তার জীবনে আসে দায়িত্ব, কাজের চাপ, সংসারের বোঝা। এই পরিবর্তন স্বাভাবিক, কিন্তু অনেক স্ত্রী এই পরিবর্তনকে ভুলভাবে ব্যাখ্যা করেন। তারা ভাবেন স্বামী আর আগের মতো খেয়াল রাখে না, আর ভালোবাসে না। অথচ সত্য হল, পুরুষটি আগের চেয়ে আরও বেশি দায়িত্ববান হয়েছে, শুধু প্রকাশের ধরন বদলেছে। সে আগের মতো ফোনে সময় দিতে পারে না, কিন্তু এখন সারাদিন কাজ করে তোমার ভবিষ্যতের চিন্তা করছে। কিন্তু যখন তুমি বলো তুমি বদলে গেছ, তখন সে ভেতর থেকে ভাবতে শুরু করে, আমি যতই চেষ্টা করি আমার পরিবর্তন ওর চোখে নেতিবাচকই।
এই কথাটি তার ভালোবাসার উৎসাহকে ধ্বংস করে দেয়। সে ভাবতে শুরু করে, যাই করি ও খুশি হবে না। তারপর ধীরে ধীরে সে নীরব হয়ে যায়। ভালোবাসা হারিয়ে যায় না, কিন্তু প্রকাশের ইচ্ছে মরে যায়। একজন স্ত্রী যদি বুঝতেন যে মানুষ পরিবর্তন মানেই পরিপক্কতা, তাহলে এই কথাটি কোনো দিন মুখে আনতেন না, বরং বলতেন, তুমি অনেক দায়িত্ববান হয়েছ, আমি গর্বিত। বিশ্বাস করো, এই একটি বাক্য একজন পুরুষের চোখে জল এনে দেয়, কিন্তু সেই জল ভালোবাসার, অনুতাপের নয়। তাই তুমি বদলে গেছো বলার আগে ভাবো, সত্যিই সে বদলেছে নাকি সময়ের বাস্তবতা তোমাকে বদলে দিয়েছে। ভালোবাসা পরিবর্তন নয়, ভালোবাসা মানে একে অপরের পরিবর্তনকে গ্রহণ করা। ষষ্ঠ কথা, তুমি কখনোই আমার কথা শোনো না। এই কথাটি একজন স্ত্রী প্রায়ই বলেন, কিন্তু তারা বুঝতে পারেন না এর ভিতর কি গভীর বার্তা লুকিয়ে থাকে। একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে, বাইরের চাপ সামলায়, তারপর যখন বাড়ি ফিরে একটু শান্তি খোঁজে, তখন যদি শুনতে পায় তুমি কখনোই আমার কথা শোনো না, তখন তার ভিতরের শান্তিটুকু ভেঙে যায়। কারণ পুরুষেরা কথায় নয়, কাজে ভালোবাসা দেখাতে অভ্যস্ত। সে হয়তো তোমার কথা শোনে, কিন্তু তার প্রতিক্রিয়া তোমার প্রত্যাশার মতো নয়। তুমি ভাবো সে উদাসীন, কিন্তু সে ভাবছে সমস্যার সমাধান কিভাবে করবে। পুরুষের চিন্তার ধরন বিশ্লেষণধর্মী আর নারীর ধরন আবেগ নির্ভর। এই পার্থক্যটাই ভুল বোঝাবুঝির মূল। যখন তুমি বলো তুমি কখনোই আমার কথা শোনো না, তখন সে মনে করে তুমি তার মনোযোগ, ভালোবাসা এবং উপস্থিতি সবকিছু অস্বীকার করছ। ফলস্বরূপ সে আরও নীরব হয়ে যায়, কারণ পুরুষেরা আঘাত পেলে প্রকাশ করে না, চুপ থেকে দূরে সরে যায়। এই দূরত্বই একসময় ভালোবাসাকে মেরে ফেলে। অথচ একজন স্ত্রী যদি সামান্য ধৈর্য ধরতেন, বুঝতেন যে পুরুষেরা নীরবতার মধ্যেও ভালোবাসা প্রকাশ করে, তাহলে সম্পর্কটা অনেক গভীর হতো। যদি তুমি তাকে বলো, আমি জানি তুমি আমার কথা শোনো, কিন্তু একটু সময় চাই তোমার মনোযোগের, তাহলে সেই পুরুষ সত্যিই তোমার দিকে মনোযোগ দেবে। কিন্তু অভিযোগ করলে সে শুধু মানসিকভাবে দূরে সরে যাবে। তাই মনে রেখো, ভালোবাসা দাবি করে নয়, অনুভব দিয়ে টিকিয়ে রাখতে হয়। অভিযোগ সম্পর্ককে নষ্ট করে, কিন্তু বোঝাপড়া সম্পর্ককে জীবন দেয়। দেখো, একটা সম্পর্ক কখনোই একদিনে ভেঙে যায় না। এটা ধীরে ধীরে নষ্ট হয় কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে, ছোট ছোট আঘাতের মাধ্যমে। আজ তুমি যে ছয়টি কথার কথা শুনলে, এগুলোই ধীরে ধীরে একজন স্বামীর হৃদয় ঠান্ডা করে দেয়, ভালোবাসাকে মেরে ফেলে। তুমি কিছুই পারো না, তোমার পরিবারের জন্যই আমার জীবন নষ্ট, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, অমুক স্বামীকে দেখো, তুমি বদলে গেছো, আর তুমি কখনোই আমার কথা শোনো না, এই কথাগুলো শুনে একজন পুরুষের ভেতর থেকে ভালোবাসা হারিয়ে যায়। অথচ প্রতিটি কথার বিপরীতে যদি একটু বোঝাপড়া, একটু ভালোবাসা আর একটু প্রশংসা যোগ করা যায়, তাহলে সম্পর্কটা নতুন করে বাঁচতে পারে।
সম্পর্ক মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরকে বোঝা, একে অপরের দুর্বলতাকে গ্রহণ করা। মনে রেখো, স্বামীও মানুষ, তারও কষ্ট হয়, অভিমান হয়, ভালোবাসার তৃষ্ণা থাকে। তাই তাকে আঘাত করে নয়, বুঝে ভালোবাসো। কারণ যেদিন তুমি বুঝতে পারবে কথার শক্তি কত গভীর, সেদিন থেকে তোমার সম্পর্ক বদলে যাবে। আজ থেকেই সিদ্ধান্ত নাও, তোমার মুখ থেকে যেন আর এমন কোনো কথা না বের হয় যা তোমার স্বামীর ভালোবাসা কমিয়ে দেয়, বরং এমন কথা বলো যা তার ভালোবাসাকে বাড়িয়ে দেয়, তার আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। কারণ সংসার তখনই সুন্দর হয় যখন দুজনেই একে অপরের শক্তি হয়, দুর্বলতা নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করে দাও, তোমার মতামত নিচে কমেন্টে লিখে জানাও, আর এমন বাস্তব হৃদয় ছোঁয়া ভিডিও পেতে YT Bangla motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার একটি শেয়ার হয়তো কোনো সম্পর্ককে নতুন জীবন দিতে পারে। ভালোবাসা টিকে থাকে বোঝাপড়ায়, ধৈর্যে আর সঠিক কথায়। তাই আজ থেকে কথা বলো ভালোবাসা দিয়ে, কারণ একটি কথাই পারে জীবন বদলে দিতে।